বাচ্চা নষ্ট করার হইলে সে আমার পেটে লাফি মেনে আমার বাচ্চা নষ্ট করে কিভাবে এই যে বলছিল না যে সুর্মিলাদের বাসায় ঝামেলা হয়েছে মোবাইল নিয়ে টানাটানি হয়েছে হ্যাঁ এই কথা আপনাদের বলছে না আমার ফ্রেন্ডের সাথে ও নেন যে আমি সাইড পকেট থেকে আপনারা বুঝতেই পারছেন ইউজ করা পেয়েছি মানে ইয়া দিয়া টিস্যু দিয়ে ওটার করে রাখছে এটা দেখার পর আমি পারতামে এটা নিয়ে সারা গ্রামের মানুষের দায়িত্বে আপনাদের ছেলে কত ভালো আমি চাইতাম কি আমার হাজবেন্ড যা করছে ওগুলো আমি পারতাম এই বিষয়গুলো নিয়ে কোর্টে গিয়ে মামলা করতে বা এরকম কোনো কিছু কিন্তু আমি এরকম কোনো কিচ্ছু করিনি কারণ আমার দরকার নাই আমি চাই হাসবেন্ডের সাথে সংসার করতে আমি তো এই জায়গায় পাল্লা পাল্লি করতে আসিনি মেরে সে পনেরোশো টাকা দিচ্ছে চকলেট খাওয়ার জন্য চকলেট খাওয়ার জন্য পনেরোশো টাকা দেওয়ার পরে দেওয়ার পরে দিয়ে ওই মেয়ে ওই মেয়ের ছেড়ে দিতেছে আমার সাথে রুম রেটে আসো মেয়ে আর কিছু কয় না আমি আসতে পারবো না কয় যে তুই আসবি না দেখ তোরা কি করি তখন মেয়ে কইতাছি কি তোর বোর কাছে এবং কি সোশ্যাল মিডিয়াতে এইসব এইসব ভিডিও আর এইসব লিংক আমি ছেড়ে দিবো তখন মেয়েরে এই ছেড়েছে কমেন্ট সেকশনে সেন্ড করলে এটা নেই সেই হইব। করে আমার প্রবলেম হবে আপনার নাম্বার দিয়া যদি নাম্বার আপনার বাপ দাদা আপনার কারো নাম্বারে থেকে থাকে আমি আপনারে বের করতে পারবো কারণ ওই সিম দিয়া আপনার গোষ্ঠী সুদ দেখ কোন জায়গার সিম ওইটা কিনছেন ওইটা বের করতে পারবো ও ওইটা আপনি চিন্তা করেন না আর আমি এটা নিয়ে যদি মনে করেন আমি খুব ভাববো আমি এটা ভয় পাই না দেখছেন স্ট্রং স্ট্রং এবার বলি আমার ফ্রেন্ড হচ্ছে মিম হ্যাঁ তো আমার যখন বাচ্চার বয়স আড়াই মাস দুই মাসের কাছাকাছি বললো না কেন এটা প্রশ্ন যে উনি তো সবকিছু মানে ঘরে একটা কলা আনলে ঘরে একটা ছাতা আনলে সেটার ভিডিও উনি করে ভাঙার ভিডিও করলো আমাদের জোর করে এইসব কিছু করার পরে হ্যাঁ দেখায় এবার আমি একটা কথা বলি যখন উনি আরেকবার ঝগড়া হয় ঝগড়াটা হচ্ছে কি উনি সকাল বের হইছে এর আগের দিন সারাটা রাত মেয়ের সাথে চ্যাটিং করছে যখন আমি এগুলো দেখতে চিখতে না পাই না আমি নিচে গিয়ে শুইছি নিচে গিয়ে শোয়ার পরে সকালবেলা ওইটা সে গোসল কইরা বের হয়ে গেল কিচ্ছু খাইলো না বের হয়ে গেছে বের হয়ে যাওয়ার পরে রাত্রে দশটা না বারোটা বাজে ও বাসায় আইসে বারো বাজে বাসায় আইসে আহ পরে দিয়ে আমি রাগ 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 হবো না কারণ ও কালকে রাত্রে সারা রাত চ্যাটিং করছে সকালবেলা উঠে গেছে গা এতক্ষণ একটা লোক কি করে ওনার তো ওখানে কোনো কাজ নাই কাজ আছে ওনার ওইখানে ঢাকার দিকে কোনো কাজই নেই তার তার কাজ বাসায় সে ভিডিও করতেছে ভিডিও ছাড়তে সাংসারিক জীবন সাংসারিক জিজ্ঞাসাবাদে মূল কারণ হচ্ছে কি নয় রমজান বা আট রমজান এরকম সময় আমি তার ব্যাগের থেকে ব্যাগের এই যে এখান থেকে ওটা তো আমার জন্য যদি আনতে পারতো ওটা ইউজ করা কিভাবে হয় ইউজ হ্যাঁ আচ্ছা আচ্ছা ওটা ইউজ করা কিভাবে হয় আমি এই রমজান মাসটার ভিতরে হ্যাঁ উনি যে আমার কি ভোগান্তিক দিছে মানসিক ভাবে যে টর্চার করছে আমার মনে হয় নাই যে আমি আজ পর্যন্ত তিন বেলা ভাত ঠিক মতো খাইছি আচ্ছা ভাবি আমি জানতে আপনি এই যে ইউজ করা এই জিনিসটা নিয়ে আপনাদের মধ্যে হ্যাঁ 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 এবার বলি এবার বলি এতদিন জানতাম আমার হাজবেন্ড মেয়েদের সাথে কথা বলে তা আমার কাছে এগুলো আই ডোন্ট কেয়ার আমার জামে যা ইচ্ছা তা করুক আমার দেখা লাভ নেই না না সেটা আমার ঘরে সেটা আমি বলতে এখানে একটু বলি

তার বোরে সুন্দরভাবে গুছায় রাখে এর থেকে বড় কোনো সুখ গা এই যে টাকা কামাইতেছে আমার হাসবেন্ড আমি তো সেই টাকা সম্পর্কে জানিও না এমন এমন মেয়েরা বলছে যে সে নাকি ইস্পাতে যায় বনালিতে